আজকে আপনাদেরকে এমন একটি হাঁস ভুনার রেসিপি দেখাবো যা আপনারা একবার খেলে বারবার ফ্যামিলি সবাই খেতে চাইবে। খুবই মজাদার এই রেসিপিটা। গরুর কালাভুনা খেয়েছেন, মুরগির কালাভুনা খেয়েছেন, আজকে হাঁসের কালাভুনা খাবেন। আজকের এই রেসিপিটা যদি কেউ ট্রাই না করেন তাহলে মিস করে যাবেন। এই শীতের সিজন তো চলে যাচ্ছে। তো আজকের এই রেসিপিটা শুরু করি আমরা, চলেন। আমি এখানে চুলায় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি সামান্য, বেশি পরিমাণ তেল দিইনি, কম তেলে আমি পেঁয়াজটাকে ভেজে তার সাথে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিব। কারণ ভালোভাবে কষিয়ে নিলে পেঁয়াজের গন্ধ থাকবে না। আর হাঁসে সবসময় আদার পরিমাণটা একটু বেশি দিবেন। দেখেন আমার বাটা শিলপাটা বাটা মশলার যে দোয়া পানিটুকু আমি ওই পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আমি এখানে হলুদের গুঁড়া এক চা চামচ, দুই চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম একটু বেশি, কারণ আমি জালের পরিমাণটা একটু বেশি খাই। সবাইকে আপনার যে যেমন খান তেমন জাল দিবেন। আর কালো বোনা জালের পরিমাণটা যদি একটু বেশি না দেন ভালো লাগে না। এখানে কালো বোনার মশলা ছাড়াই হাঁসকে আপনি কালো বোনা করতে পারবেন। তো আমার আজকের এই রেসিপিটা শেয়ার করলাম, সবাই এভাবে ট্রাই করে দেখবেন। আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো, যে যা পরিমাণ লবণ দিয়ে দিবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা সব ধরনের মশলা দিয়ে আমি একসাথে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। আমি খুব ভালোভাবে মশলাটা কষাবো, খুব ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে দেন আমি মাংসটা দিব। আমি মশলাটা অনেকক্ষণ ধরে কষা কষাবো, আমি এর ভিতরে কোনো পানি দিব না। আমি মানে অনবরত নাড়তেই থাকবো নাড়তেই থাকবো যাতে নিচে লেগে না যায়। পাতিলের নিচে লেগে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি মশলাটাকে ভালোভাবে নাড়বো। মশলাটাকে তেল বেশি যখন উপরে উঠে আসবে তখন এর সাথে আমি হাঁসটা আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তখন হাঁসটা দিয়ে দিব। আমি এখানে দেখেন অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, একেবারে সামান্য, বেশি না, প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি হাঁসটা মশলাটাকে কষিয়ে আবার তারপর দেন আমি হাঁসটা দিয়ে দিলাম। তেল উপরে আসার পর আমি হাঁসটা দিয়ে, এই হাঁসের সাথে আমি আর কখনোই পানি দিব না, কারণ পানি দিলে আমার কিন্তু হাঁসটা কালো বোনা হবে না। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে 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 আমার হাঁসের কালো বোনা হয়ে যাবে অটোমেটিক। আসলে হাঁসের কালো বোনাতে একটু মশলাটা বেশি দিতে হয়, আর না হয় কালো বোনা হয় না। আপনারা তো এভাবে একদিন ট্রাই করবেন আমার মতো করে। আমি তো মাস মাশাআল্লাহ মজা করে খেয়েছি, বাসার সবাই তো সেই প্রশংসা। তো আপনারাও ট্রাই করবেন, যদি না করেন আসলে মিস করে যাবেন। তো দেখেন এই পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে আলো করে দিয়ে হালকা করে রেখে আমি ডাকনা দিয়ে ডেকে রেখে গেছি। মশলাটা হচ্ছে, আমি বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি, নেড়ে ছেড়ে মানে খুব নাড়তে হবে যাতে নিচে মশলাটা লেগে না যায়। মশলাটা লেগে গেলে আর হাঁসের কালো বোনাটা হবে না। দেখেন আমার হাঁসের কালো বোনাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। আমি মানে নাড়তেছি, আমি এ একটুকু পানিও অ্যাড করিনি, আমি পানি কোনো পানি অ্যাড করিনি এর সাথে। অল্প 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 করে মানে নাড়তে নাড়তে আমার মশলাটা পুরো মাংসটা লাল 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 হয়েছে। আমি এভাবে আস্তে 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 বারবার নাড়তেছি।
সহজ কথা, মানে আপনি পানি অ্যাড না করে বারবার নাড়তে থাকবেন। দেখেন আমার রান্নার কালারটা মাশাআল্লাহ একেবারে কালো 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 কালো, তেল উপরে চলে আসছে, মাংসটা কালো কালো হয়েছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা একদিন ট্রাই করবেন। আর যারা আমার পেজটি এখনও ফলো করেননি একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।